আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটি অ্যাপস নিয়ে কথা বলবো। যারা পাই কয়েন মাইন করছেন তারা তো অবশ্যই জানেন পাই কয়েনের কি একটা ভ্যালু। তো এখন এরকম একটা অ্যাপস দেখাবো, সেখানে আপনি অ্যাকাউন্ট করলে সাথে সাথে আপনার নয়শো উনআশি ডলার দিয়ে দিবে। তো নয়শো উনআশি ডলার এটা আপনি কিন্তু এখন খরচ করতে পারবেন না, এই কয়েনটা যখন লঞ্চ হবে তখনই করতে পারবেন। সো এটা অবশ্যই আমাদের কোনো টাকা খরচ হচ্ছে না, কিছু হচ্ছে না, আপনারা জাস্ট এটা নিয়ে রেখে দিই, যখন কয়েনটা লিস্টেড হবে তখন আমরা সেল করে দেবো। আর এটা খুব তাড়াতাড়ি কোর যারা মাইনিং করছেন কোরের মতো খুব ইজিলি এটা লিস্টেড হয়ে যাবে। তো অবশ্য এই কয়েনটা নিতে হলে আপনারা কি করবেন, সিম্পলি আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন যে কেসি, কেসি লিখে চার্জ দিবেন এবং এটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ডাউনলোড হওয়ার পর আপনারা কি করবেন, ওপেনে ক্লিক করবেন। দেন এখানে create chain I D, create chain আইডির উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদেরকে একটা চেইন আইডি দিবে এখানে। তো আপনারা কি করবেন, সিম্পলি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দিয়ে নিচেরটা দিতে হবে না, আপনি এটা নিচেরটা অপশনাল। আপনি ক্রিয়েট আইডিতে ক্লিক করবেন। দেন একটা ক্যাপচার দিবে, ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। ক্যাপচারটা ক্লিক করে দেন এগ্রিতে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস হবে। দেন আপনারা এখানে কি করবেন, আপনারা আমার একটা কোড দেওয়া থাকবে, সেই কোডটা আপনারা ইউজ করবেন। এই এখানে বিনের এখানে একটা কোড বসিয়ে দিবেন। তো সিম্পলি আপনারা কোডটা বসিয়ে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখবেন আপনারা এখানে দেখেন আবার এখানে প্রায় নয়শো সাতাত্তর ডলার শো করতেছে। এটা আসলেই মানে একটা অবিশ্বাস্য, কিন্তু এটা এখন এখন পাবেন না আপনারা, অবশ্য এটা পরে পাবেন। যখন পাবেন তখন আপনারা বুঝবেন আসলে এটার মূল্যটা কেমন। এটা যদিও এতটুকু দিবে না, কিন্তু অল্প কিছু দিলেও খারাপ কি, এটা আমরা আমাদের তো কোনো কষ্ট হয় নাই, টাকা পয়সা খরচ হয় না, আমরা এটা করব। দেন এখানে আরও পাবেন, সেক্ষেত্রে আপনার করতে হবে কি, এখানে এসে একটা চেকিং ক্লিক করবেন। চেকিং ক্লিক করে আরও এক কয়েন দিছে এখানে, এই কয়েনটা দেখবেন আরও বেড়ে যাবে। এখন মূলত এটা আপনারা কীভাবে বাড়াবেন,
আপনাদের কয়েনটা আরও বেশি করার জন্য সেক্ষেত্রে কি করবেন, যেমন এখানে এখন নয়শো বিরাশি হয়েছে না, এটা আপনি চাইলে আরও অনেক বেশি করতে পারবেন। আমার দুশো এক কয়েন আছে, আপনি চাইলে এটাকে হাজার হাজার কয়েন বানাইতে পারবেন। সেক্ষেত্রে কী করবেন, আপনি সিম্পলি এই আপনার ইনভাইটেশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এই যে যে কোডটা আছে এই কোডটা সবাই ইউজ করবেন। এই কোডটা মানে আপনার ফ্রেন্ডদেরকে দিবেন, ওদেরকে অ্যাকাউন্ট খুলে দিবেন এই কোডটা দিয়ে, ঠিক আছে? আর যারা আমার ভিডিও দেখে করতেছেন তারা অবশ্যই এই কোডটা ইউজ করলেই নশো সাতাত্তর ডলার পেয়ে যাবেন, ঠিক আছে? যদিও এটা সাতাত্তর ডলার দিবে না, কিন্তু যখন এটা লঞ্চ হবে এটা এইটার মূল্যটা খুবই ভালো একটা রেঞ্জ হবে, তার জন্যই এখানে অলরেডি এত ডলার শো করতেছে, ঠিক আছে? সো অবশ্যই পাই কয়েন, তারপরে বিভিন্ন কয়েন যেভাবে মাইনিং করে আমরা দেখছিলাম আপনাদের, যেমন একটা সময় বিটকয়েন মাইনিং করতাম আমরা, অবহেলা করে করে নেই, আজ বিটকয়েন সে কত, এমনও তো হতে পারে এটা নতুন কয়েন, এটা বিশাল বড় একটা লঞ্চিং প্রজেক্ট হইতে পারে, ঠিক আছে? এটা তো আমাদের কোনো প্রবলেম হচ্ছে না, আমরা অবশ্যই এটা করে রেখে দিব, ঠিক আছে? যেহেতু মাইনিংও করা লাগতেছে না, শুধু একবার করব বা ডেলি একবার ঢুকে চেকিং করলে আমাদেরকে কিছু একটা দিচ্ছে, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।